ভালো আছো তো? আজকে তোমাদের সরাসরি লাইভে আমি 5.2 অনুশীলনের অঙ্ক করতে যাচ্ছি। Look at the board. শুরুতে অঙ্কটা আমি তুলে রেখেছি। 1 নাম্বার অঙ্ক। আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b. Okay, তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের এই অঙ্কটা করতে হবে। গুণ করো সূত্র অনুযায়ী। তো এখানে তোমার এ স্কোয়ার বলতে এটা মনে করো এ, এটা মনে করো b. Okay, a square minus b square সমান চার চারে কত? 16, 16 এক্স স্কোয়ার মাইনাস 9। এ হলো অ্যান্সার। খুবই ছোট্ট অঙ্ক, কিন্তু নিয়ম যদি তোমার জানা না থাকে কিংবা অনেক গাইডে হয়তো বা বড় করে আছে, কোনো টিচার বড় করে করাই, কিন্তু আমার কথা হলো যে অঙ্কগুলো খুব ছোট ছোট করে হবে, তোমাদেরকেও তো 7 থেকে ক্লাস 8-এ উঠানো লাগবে, তারপর আবার 9 10 স্টেপ বাই স্টেপ। তো এখন তোমাদের এটা গুণ করো এবং সূত্রের সাহায্যে এটা দেখবা প্রথমে লেখা থাকবে। তো আমরা এই সূত্রের সাহায্যে এই গুণটা করতে পারি। এখন দেখবে বইয়ের বাইরে আমি অঙ্ক বানাতে পারি। বইয়ের বাইরে যেমন ধরো 8x plus 3 into 8x minus 3। তাহলে এটা দেখো একই নিয়ম, 8x whole square minus 3 whole square, তাহলে 8 8 64, 64 এক্স স্কোয়ার মাইনাস 9, এই হলো অ্যান্সার। আমার অঙ্ক তোমাদের একটা অঙ্ক ফর যেন 10টা অঙ্ক করতে পারো। আমি আমার বাচ্চাদের সরাসরি যারা লাইভ করছে আজকে দেখো, আর আমার প্রাইভেট সেন্টারে অনেকগুলো বাচ্চা আছে ক্লাস 7-এর, তাদেরকে আমি এটা অধ্যায় শেষ করে ফেলেছি। আজকে উৎপাদকে ঢুকালাম, কিন্তু তোমরা এগুলো স্টেপ বাই স্টেপ করো। নভেম্বর এবং ডিসেম্বর এই 2 মাসের মধ্যে তোমরা যদি কাজে লাগাও টাইমটুকু, তাহলে দেখবে অনেকটা আগিয়ে যাবে ক্লাস 8-এর জন্য। তো এখানে এই নিয়ম আমি দুটো করালাম। তারপরে ভগ্নাংশের দেখো, আর একটু ভগ্নাংশটা দেখে দিলে দেখবে যে এ অধ্যায় পুরোপুরি প্রায় হয়ে যাবে। Half a plus half b into half a minus half b. Okay, এই অঙ্কটা তোমাদের কিভাবে করবে, এটা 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 এটা, তাহলে half a whole square minus half b whole square, তাহলে তোমার এখানে হবে কি, ওপরে আছে a square by 4 minus b square by 4, এটা হলো অ্যান্সার। তো তোমাদের ভগ্নাংশ দেখে ভাববে যে এটা আবার কেমন করে করবো ম্যাডাম। তো কথা হলো এটা ভয়ের কোনো কারণ নাই, একই অঙ্ক, এখানে শুধু হাফ জুড়ে দেওয়া আছে, এখানে হাফ জুড়ে দেওয়া আছে। এটা তোমাদের এটা উপরে চলে যাবে, আর এটা বর্গ সূত্র অনুযায়ী a square by 4 minus b square by 4। R actually আমার প্রাইভেট সেন্টার এইটা যে তোমাদের অঙ্ক শিখতে হবে। আমি যদি একটা অঙ্ক করে দিলাম, তুমি এই নিয়মে আরও 10টা অঙ্ক পারবে। এই হলো সৃজনশীল। সৃজনশীল তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর কারণ আমার প্রাইভেট সেন্টারকে আমি বলি ম্যাথের বাড়ি আর কি, ম্যাথ is home. ম্যাথের যে বাড়ি আমি তৈরি করেছি, ম্যাথের অনেকগুলো আমার এখানে সৃজনশীলের সলিউশন আছে, যেগুলো অন্য কোথাও হয়তো তোমরা পাবে না। তো অ্যাকচুয়ালি অঙ্ক শিখতে গেলে মানে এরকম জায়গায় তোমরা যোগ দাও, আর বেশি বেশি করে কমেন্ট করো আমাকে যে কোনো প্রশ্ন থাকলে, তারপরে তোমরা করতে পারবে আমার সাথে সরাসরি যোগাযোগ। আমার টেলিফোন নাম্বারটা তোমার ফোন নাম্বার হবে 01764223469। তোমরা যদি 01764223469, তো এই নাম্বারে আমাকে কল করে তোমরা পাবে। যে কোনো মোবাইলে অঙ্ক করো কিংবা কমেন্ট বক্স ইয়েতে লিখে জানাবে যে কোনো অঙ্কটা তোমরা বুঝতে পারলে কি পারলে না। ওকে, তো তোমাদের সেভেনের আরও আগামী দিন আগামী অধ্যায়ে যাব। তো আজকে অনুশীলনী 5.2 এর সম্পর্কে যদি আর কোনো কমেন্ট তোমাদের থাকে, আজকে 2 সংখ্যার করালাম এবং ভগ্নাংশ গ্রুপ করালাম। এবার 3 সংখ্যার কিছু আছে, তবে আমি চাচ্ছি যে তোমাদের শুধুমাত্র এই গাইডলাইন দেওয়ার পরে আবার সৃজনশীলে তোমাদের ঢুকানো হবে, এজন্য তোমরা এটা পারলে সৃজনশীল ধাপ পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং আমার জন্য দোয়া করবে, আমি যেন অবশ্যই তোমাদের প্রত্যেকটা দিন ক্লাস দিতে পারি। Okay, thank you very much, good luck.